আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন এত দয়াশীল আল্লাহ, ও আল্লাহর গোলাম, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যখন যাও, আমি মালিকের ইবাদত বন্দেগী না করো, আমি রব্বুল আলামিন তোমাদের খাওয়া বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের হাঁটা চলাকে বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের কথা বলা বন্ধ করে দেই না। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দুনিয়ার মানুষকে ডাকতে থাকে আর বলে, ও আল্লাহর গোলাম, ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন কোনো কিছুই তোমার জন্য বন্ধ করে দেই না, অথচ আমি আল্লাহ তাআলা এই গুনাহগুলো করার পর আমি রব্বুল আলামিন প্রতিদিন তাহাজ্জুদের সময় আমি আল্লাহ তাআলা গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকি আর বলি, ও গুনাহগার বান্দা আয় আয়, ও গুনাহগার আয়, আমি রব্বুল আলামিনের কাছে মাপ চা, আমি রব্বুল আলামিনের কাছে অভাব দূর করে দিতে বলো। ও গুনাহগার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে অভাবগ্রস্তের মধ্যে পড়ে আছো, ও গুনাহগার বান্দা আসো, অভাবকে দূর করে দিতে বলো, আমি আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া তুমি অসুস্থতার মধ্যে ভুগতেছো, দুনিয়ার মানুষের কাছে চাইতেছো, দুনিয়ার মানুষের কাছে চাওয়ার দরকার নাই, আমি রব্বুল আলামিনের কাছে চাও চাও, আমি আল্লাহ তাআলা অসুস্থতাকে সুস্থতা দ্বারা পরিবর্তন করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রতিদিন তাহাজ্জুদের মধ্যে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা আবার আয়, আমি মালিকের কাছে গুনাহ মাফ করে দিতে বলো, আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. قال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة. صدق الله المولانا العظيم.
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो।
মুআজ্জাজ হাজিরিন, সে মালিকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন এবং কোরআনুল কারীম থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মালিকের শুকরিয়া আদায় করি, সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষেপে দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুআজ্জাজ হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আপনি আমি এই দুনিয়ার মধ্যে কেন এসেছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে কেন পাঠাইলেন। তো মুআজ্জাজ হাজিরিন, আপনি আমি চিন্তা করে আমাদের কি চিন্তা করা দরকার যে আপনি আমি এই দুনিয়ার মধ্যে আসলাম কিসের জন্য? আপনাকে আমাকে যে এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইলেন, কিসের জন্য বানাইলেন আল্লাহ তাআলা? আপনার আমার জন্য এই দুনিয়াটাকে কত সুন্দর করে সৃষ্টি করলেন। কত সুন্দর না এই দুনিয়া? অনেক সুন্দর এই দুনিয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুন্দর দুনিয়ার মধ্যে কিসের জন্য পাঠাইলেন? আল্লাহর কি চাওয়া? ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে খাওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে ঘুমানোর জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে জিন এবং মানুষকে বানিয়েছি একমাত্র আমি মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। কার ইবাদত বন্দেগী করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। অর্থাৎ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই দুনিয়ার মধ্যে এসেছি একমাত্র কার গোলামি করার জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য পাঠাই নাই। আমি রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে ঘুমানোর জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা যদি এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে খাওয়ার জন্য পাঠাইতাম, তাহলে তোমার থেকে বেশি খাই গরু আর ছাগল। আমি রব্বুল আলামিন যদি তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে ঘুমানোর জন্য পাঠাইতাম, তাহলে তো তোমার থেকে ঘুম পাড়ে পশু পাখি বেশি। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা যদি এই দুনিয়ার মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাইতাম, তাহলে আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে না পাঠাইয়া পাঠাইতাম কুকুরকে। কারণ আমাদের থেকে কুকুর বাচ্চা বেশি জন্ম দেয়, বছর বছর অনেক বাচ্চা জন্ম দেয়। কথা ঠিক না ঠিক? তো আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাইতো, তাহলে আমাদের থেকে তো বেশি বাচ্চা দেয় কুকুর। তো কুকুরদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে না পাঠিয়ে কুকুরদেরকে পাঠাইতেন আল্লাহ তাআলা সেই হুকুমকে পালন করার জন্য।
তো আল্লাহ তাআলা বলেন যে তোমাদেরকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই আমি আল্লাহ, তোমাদেরকে খাওয়ার জন্য পাঠাই নাই আমি আল্লাহ, একমাত্র পাঠিয়েছি কিসের জন্য জানো? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছি একমাত্র আমি মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। কার ইবাদত বন্দেগী করার জন্য? মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। আপনার আমার মালিককে সেই আল্লাহ হচ্ছে আপনার আমার মালিক, সেই মালিকের ইবাদত বন্দেগী করার জন্য আপনাকে আমাকে পাঠিয়েছে। তো এখানে প্রশ্ন হতে পারে যে শুধু আমাদেরকেই শুধু কি ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছে, না আমাদের পূর্ববর্তী যেগুলো মানুষকে আল্লাহ তাআলা পাঠিয়েছিল তাদেরকেও ইবাদত করার জন্য পাঠিয়েছিল? তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে তার জবাব দিয়ে বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, শুধু তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আমি মালিকের ইবাদতের জন্য পাঠিয়েছি তা নয়, তা নয়, তোমাদের পূর্বে যেগুলো মানুষ এই দুনিয়ার মধ্যে এসেছিল সেই মানুষগুলোকেও আমি আল্লাহ তাআলা আমার ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছিলাম। তো আমাদেরকেও পাঠিয়েছেন সেই মালিকের ইবাদত বন্দেগী করার জন্য, আর আমাদের পূর্ববর্তী যে কোনো মানুষ এসেছিল আল্লাহ তাআলা তাদেরকেও পাঠিয়েছিলেন সেই মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। তো উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা। ও মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ার মধ্যে আসার পর আপনি আমি তো সেই মালিকের নাফরমানি করতেছি। ও মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ার মধ্যে দেখবেন কোন মানুষকে যদি টাকার বিনিময়ে একদিনের জন্য তার বাড়িতে কাম করায়, ও মুআজ্জাজ হাজিরিন, সেই মানুষ যদি, সেই মালিক যদি সেই গোলামকে বলে, ও গোলাম আজকে তোমাকে এই কামটা করতে হবে, ও আল্লাহর গোলাম, সেই গোলাম যদি সেই মালিকের কথা না শুনে তাহলে কিন্তু সেই মালিক তার বিনিময়টা দেয় না, তার টাকাটা যে একদিনের টাকা হয় সেই মূল্য কিন্তু তাকে দেয় না। ও মুআজ্জাজ হাজিরিন, আর তুমি আমি কোন মালিকের সেই গোলাম? ও আল্লাহর গোলাম, আপনার আমার মালিক কিরকম দয়াশীল মালিক। ও মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ার মালিকগুলো সেই গোলাম যদি সেই মালিকের যদি হুকুম না মানে তাহলে কিন্তু সেই মালিক তার জন্য খাওয়া দেয় না, তার জন্য সবকিছুই বন্ধ করে দেয়। আর আপনি আমি এমন মালিকের গোলাম, সেই মালিকের কতগুলো নাফরমানি করি আমরা। ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, ও আমার গোলামেরা, তোমরা আমি মালিকের ইবাদত বন্দেগী করো। আর আপনি আমি তো শয়তানের ইবাদত বন্দেগী করি, আল্লাহর ইবাদত বন্দেগী করি না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মালিক যে তোমাদেরকে পাঠিয়েলাম ইবাদত বন্দেগী করার জন্য, ইবাদত বন্দেগী তোমরা যদি না করো, তারপরেও কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদের খানা বন্ধ করে দেই না। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে তাকায়া দেখবা, এই দুনিয়ার মধ্যে যেগুলো মালিক আর গোলাম আছে, সেই গোলামগুলো যদি মালিকের কথা না শুনে, সেই মালিক কিন্তু তার উপার্জনের যে টাকা হয় সেই টাকা দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন এত দয়াশীল আল্লাহ, ও আল্লাহর গোলাম, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যখন যাও, আমি মালিকের ইবাদত বন্দেগী না করো, আমি রব্বুল আলামিন তোমাদের খাওয়া বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের হাঁটা চলাকে বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের কথা বলা বন্ধ করে দেই না। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দুনিয়ার মানুষকে ডাকতে থাকে আর বলে, ও আল্লাহর গোলাম, ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন কোনো কিছুই তোমার জন্য বন্ধ করে দেই না, অথচ আমি আল্লাহ তাআলা এই গুনাহগুলো করার পর আমি রব্বুল আলামিন প্রতিদিন তাহাজ্জুদের সময় আমি আল্লাহ তাআলা গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকি আর বলি, ও গুনাহগার বান্দা আয় আয়, ও গুনাহগার আয়, আমি রব্বুল আলামিনের কাছে মাপ চা, আমি রব্বুল আলামিনের কাছে অভাব দূর করে দিতে বলো। ও গুনাহগার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে অভাবগ্রস্তের মধ্যে পড়ে আছো, ও গুনাহগার বান্দা আসো, অভাবকে দূর করে দিতে বলো, আমি আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া তুমি অসুস্থতার মধ্যে ভুগতেছো, দুনিয়ার মানুষের কাছে চাইতেছো, দুনিয়ার মানুষের কাছে চাওয়ার দরকার নাই, আমি রব্বুল আলামিনের কাছে চাও চাও, আমি আল্লাহ তাআলা অসুস্থতাকে সুস্থতা দ্বারা পরিবর্তন করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রতিদিন তাহাজ্জুদের মধ্যে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা আবার আয়, আমি মালিকের কাছে গুনাহ মাফ করে দিতে বলো, আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।